যে কোনো কারণে সৌভাগ্যক্রমে বিএনপির মুক্তিযুদ্ধের ফেসটা এখন ফজলুর রহমান। কাজে তারা মনে করেছে ইয়েস, এটা একটা প্ল্যাটফর্ম, একটা লিবারেল ডেমোক্রেটিক দল, কাজে এই দলে হরে অনেক রকমের মানুষ থাকবে, অ্যাডজাস্ট এবং কম্প্রোমাইজ করেই চলতে হবে। তারা বিভিন্ন চিন্তা থেকে তারা আমাকে মনোনয়নটা দিয়েছে বলে আমি মনে করি এবং এই কারণে তাদের প্রতি, দলের প্রতি, দেশনেত্রী খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক রহমানের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আচ্ছা, এর জন্য কি আপনাকে কোনো যোগাযোগ করতে হয়েছে দলের সাথে এই মনোনয়ন পাবার জন্য?
তারাই আমাকে ডেকেছে,
আচ্ছা,
তারা একা, এবং আমি খুব কনফার্ম ছিলাম যে রিয়েলি যদি তারা ইনভেস্টিগেশনের মাধ্যমে নমিনেশন দেয়, আমি সবসময়
হুম। কারা ডাকলেন, মানে কে ডাকলেন, কাদের সাথে বসলেন?
ডাকলেন বিএনপির চেয়ারপারসনের সঙ্গে দেখা করার জন্য ডাকলেন, মহাসচিব ডাকলেন এবং চেয়ারপারসন কথা বললেন, ওইখানে আমি গেলাম।
হুম হুম হুম। আচ্ছা, মানে বেগম জিয়া কথা বলেছেন আপনার সাথে?
না না, ভারপ্রাপ্ত চেয়ার চেয়ারম্যান জনাব তারেক রহমান কথা বলছে, ওখানে তার ডাকেই গেলাম।
তারেক রহমান। আচ্ছা, ভারপ্রাপ্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম কথা বলেন, মানে কিরকম কথা হয় সেই?
কথা কথা হয়েছে যেগুলো হয়ে গেছে রাজনৈতিকভাবে, সাংগঠনিকভাবে, জাতি এবং দলের ঐক্যবদ্ধ থাকার যে আজকের প্রয়োজনীয়তা, যাকে নমিনেশন দেয় তাকে সমর্থন করা এবং সঠিকভাবে পদক্ষেপের মাধ্যমে এই জাতিকে রক্ষা করা, এই ধরনের উনি সবসময় আমি লক্ষ্য করেছি এইসব নীতিগত বক্তৃতাগুলো সাধারণত উনি পাঁচ পঞ্চাশ থেকে এক ঘন্টা পাঁচ মিনিটের মধ্যে শেষ করেন।
হুম,
সেই বক্তৃতাটা আমরা শুনেছি, অত্যন্ত আহ কি বলবো মেজার একটি বক্তৃতা জাতির জন্য, ওই বক্তৃতা।
জি, সেটাই আপনাকে বলেছেন। আচ্ছা, আ কিন্তু দেখলাম আ বিভিন্ন আসনে মানে মনোনয়ন চূড়ান্ত হবার পরে বিভিন্ন দুইশো সাঁইত্রিশটিতে হয়েছে, তেষট্টিতে এখনো বাকিই রয়ে গেছে। তারপরে বিভিন্ন জায়গায় অবরোধ, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করছেন মনোনয়ন বঞ্চিতরা। চট্টগ্রামে তো প্রার্থী একজন সহ দুজন গুলিবিদ্ধই হলেন, আট রাউন্ড গুলি ছোড়া হয়েছে। রাজশাহীতে পুকুরে বিষ দিয়ে মানে প্রতিপক্ষরা এসে বা একই দলের মানুষ দুই কোটি টাকার মাছ নষ্ট হয়েছে, এরকম অভিযোগ, এরকম টুকটাক বিভিন্ন জায়গা থেকে কিন্তু খবর আসছে। তারেক রহমান কদিন আগে মনোনয়ন দেবার আগে আবেগঘনভাবে বলেছিলেন মাকে সামনে রেখে, মার স্যাক্রিফাইসটাকে দেখিয়ে যে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। তার সেই নির্দেশনাটা কি কাজে আসছে?
হ্যাঁ, কাজে আসছে। কয়টা কয়টা জায়গাতে আপনি বলেন তো দেখি, দুইশো সাতত্রিশটা নমিনেশন দিছে, দুইশো সাতত্রিশটা নমিনেশনের পাঁচ পার্সেন্ট জায়গা যদি ধরেন, তাও তো বারোটা তেরোটা পার্লামেন্ট সিট, কয়টা জায়গা?
হুম
পাঁচ পার্সেন্ট জায়গা তো কিন্তু গন্ডগোল হয় না নমিনেশনের মধ্যে, কারণ যেহেতু এটা নমিনেশনের ব্যাপার, এমপি হওয়ার ব্যাপার, এইখানে এক একটা জায়গাতে চারজন পাঁচজন ছয়জন করে ক্যান্ডিডেট আছে, যে একজন পাবে অন্যরা পাবে না, তারা এগ্রিভড হইলে পরে প্রাথমিকভাবে কিছু ধরনের স্লোগান, কিছু ধরনের প্রতিবাদ হতেই পারে, এবং সেটা খুব সামান্য হয়েছে, মাইনর, খুব মাইনর হয়েছে।
হুম। হুম।
এবং আমি আপনাকে বলতে পারি যে নমিনেশন
এই যে প্রার্থী গুলিবিদ্ধ হয়ে গেলেন, এটাও কি মাইনর? দুজন ব্যক্তি গুলিবিদ্ধ হয়ে এখনো হাসপাতালে আছে।
প্রার্থী কেন গুলিবিদ্ধ হয়েছে এটা এখনো পরিষ্কার না, যে নিজেদের দলের কোনো গন্ডগোল হয়েছে। অনেকেই মনে করছে আর প্রতিপক্ষ যারা আছে নিজেদের মধ্যে না, প্রতিদ্বন্দ্বী দল যারা আছে তাদের মধ্যে থেকে চক্রান্তমূলক ভাবে কেউ এই কাজটা করছে, এটা হইলো সবাই মনে। এখন তো it is not clear কে গুলি করছে।
আচ্ছা, আচ্ছা। কিন্তু খবর যেটি আসছে যে বিএনপিরই অপর পক্ষের কাছ থেকে, যাই হোক এটি।
আমি আপনাকে ডিভিশন ধরে বলতে পারি, দুই একটা ডিভিশনে এক দুইটা এলাকাতে হয়েছে, কোথাও কোনো টু শব্দ হয়নি।
আচ্ছা। হুম। আচ্ছা। আর হ্যাঁ।
আমি আমার জেলা আমি আমার জেলা বলতে পারি চারটা নমিনেশন হয়েছে, ছয়টার মধ্যে চার মিনিটের জন্য কোনো স্লোগান হয় নাই বিরুদ্ধে, সব মেনে নিচ্ছে।